আপনি কেন ভুল ব্যাখ্যা দিচ্ছেন? জলে জলে না, জ্বালায় লাভ নাই ভাই, যে পারে সব জায়গায়।
চাপাবাজ অনন্য মামুন বলতেছি ভালো হয়ে যান। চাপাবাজ অনন্য মামুন বলতেছি ভালো হয়ে যান। আপনি কি আরো একটা ইকবাল সাজার চেষ্টা করছেন, নাকি ইকবাল ভাইয়ের মতো আলোচনায় থাকার জন্য শাকিব খানের ভক্ত কিংবা সাকিবিয়ানদেরকে কিংবা শাকিব খানের সিনেমাকে খোঁজা মারার চেষ্টা করছেন? আপনি যদি আরেকটা ইকবাল হতে চান, তাহলে আপনাকে এমনভাবে ইকবাল বানাবো, আপনি সত্যি কথা আপনার নিজের নামও ভুলে যাবেন যে আপনার নাম যে চাপাবাজ অনন্য মামুন, আপনি যে ফ্লপ সিনেমার ডিরেক্টর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ সিনেমার প্রডিউসার শাহরিন আক্তার সুমি আপা ৭১ টেলিভিশনে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে হল মালিকরা যে জালিয়াতি করেন, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে আমাদের বিশ্ববিখ্যাত the one and only একমাত্র চাপাবাজ বাংলা ইন্ডাস্ট্রিতে পরিচালক অনন্য মামুন ভাই, উনি রীতিমতো সাকিবিয়ানদেরকে একটা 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 খুব বাজে একটা ভাষা ইউজ করছেন। উনি আবার ইউজ করে ওনার কি হ্যাডম, উনি কমেন্টস বক্সটা অফ করে রাখছে। তো এতই আপনার হ্যাডম, আপনি কমেন্ট বক্স অফ রাখছেন কেন? আপনি রাখেন একটু দেখি আপনার ইয়াটা কেমন, পোতাটা কেমন। সাকিবিয়ানরা ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দেন ভাই, সবসময় বলি না, আজকে বলি শেয়ার দেন, পেজে একটু সাবস্ক্রাইব করেন, ফলো দেন, যা ভালো লাগে করে যান। এদের মতো ডিরেক্টর, এদের মতো পরিচালক বাংলা চলচ্চিত্রে আছে বিধায় কিন্তু আমাদের সিনেমা সত্যি গ্লোবালি মার্কেটটা পাচ্ছে না, কিংবা বাংলা সিনেমা আসলে অতটা সার্ভাইভ করতে পারছে না, কারণ এদের মতো কিছু লম্পট ডিরেক্টর। আমি লম্পট কেন বলছি আবারও বলি, এই ব্যক্তিটা সকাল থেকে সন্ধ্যা 100টা কথার ভিতরে 109টাই বলে মিথ্যা কথা, সত্য তো নাই, উনি মিথ্যাই মাইনাসে। হ্যাঁ, উনি আবার কিনা হচ্ছে বরবাদ সিনেমার হিসাব দিতে আসে, উনি বলছে যে আমি এক সপ্তাহ আগেই বলছিলাম। আপনি এক সপ্তাহ আগে কি বলছেন ভাই? আপনি যে হিসাবটা দিছেন, তাহলে তো আপনার দরদ তো ডিজাস্টার, সুপার ডিজাস্টার, সুপার, মানে একদিনে যা করছেন তো করছেন, এরপর তার দর্শকই নাই আপনার হলে। তাহলে আপনি সুপার ডিজাস্টার বলা বলছেন, রাইট? আমি মনে ঠিক বলছি? সাকিব একটু কমেন্ট করে জানান। আপনার দরদ একমাত্র দেখার উদ্দেশ্য হচ্ছে আপনার দরদ শাকিব খান ছিল, বাট আপনার মতো ডিরেক্টর সিনেমা আমরা দেখবো না, এর আগে থেকে প্ল্যান ছিল, আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যে আপনার মতো ডিরেক্টর সিনেমা আমরা দেখবো না। বাট আপনি এমন ভাবে এসে বলতেছেন, মনে হচ্ছে আপনি হচ্ছে বাংলা সিনেমাকে হচ্ছে নাসাতে প্রদর্শন করবেন, আপনার দরদে যা দেখাইছেন। আপনি এরকম ফ্লপ সিনেমাতে অ্যাজ এ ফ্লপ সিনেমার ডিরেক্টর হয়ে আপনি কিভাবে হচ্ছে একটা সুপার হিট সিনেমা নিয়ে কথা বলতে আসেন? বরবাদ কি ফ্লপ? বরবাদ কি ফ্লপ নাকি? নো, নেভার এভার। তো যেহেতু বরবাদ ফ্লপ না, বরবাদ একটা সুপার হিট সিনেমা, তো ডেফিনেটলি তাকে তার মতো আগানো উচিত। বাট আপনাদের মধ্যে কিছু লোক আইসা সব সময় ইন্টারফেয়ার করে, সেই জন্যই কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রি আগাতে পারে না। বাট আপনাদের মধ্যে কিছু খোঁচাখুচি লোক থাকলে বরবাদের প্রডিউসার আমি জানি না কতদিন কন্টিনিউ করবে, কতদিন কন্টিনিউ করতে পারবে না। সো সবকিছু মিলে আমার মনে হয় যে আপনারা যেটা করছেন মামুন ভাই, প্লিজ নোংরামিগুলো বাদ দেন, আর যাই করেন এগুলো নোংরামি করেন। আপনি শাকিব খানের ভক্তদেরকে নিয়ে বলতেছেন, বরবাদ নিয়ে বলতেছেন, জলে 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 না, খুব জলে <laughs> জলে না, মামুনেরা খুব জলে, ইকবালের মতো মামুনেরা সেই জ্বলা জ্বলতেছে। এই জন্য শাকিব খান ও শাকিব ভক্তদেরকে বোকাচোদা বলছে। তুই বেটা বড় বোকাচোদা, হারামজাদা, বড় বোকাচোদা তো বেটা তুই বেটা। শাকিব খানের ভক্তরা বোকাচোদা। আবার কইব আমি কি কইছি, আমি কি কোথাও বলছি শাকিব খানের ভক্তকে শাকিব খান না? আপনার স্ট্যাটাসে কি বলে আমরা বুঝি না, বুঝি না মনে করছেন মিয়া? ভালো হয়ে যান, বুঝছেন, ভালো হয়ে যান, এগুলো ছাড়েন, ধুনপুন ছাইরা দিয়া ভালো হন, সবচেয়ে ভালো হবে এটা, ধুনপুন সব ছাড়েন ভাই। এগুলা কইরা পাবলিকের গালি খায় না, পাবলিক তো এমনি সাবান সোডা ছাড়া আপনাকে ধুয়ে দিচ্ছে। প্লিজ আর মানে পাবলিকের হাস্যরস হয়েন না, হয়ে যায় না ভাই, হয়ে যায় না ভাই। জাস্ট এতটুকুই বলবো যে ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।